নমস্কার বন্ধুরা, Multi Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আলু পটল দিয়ে ছোট কাতলা মাছের ঝোল, যেটা গরমে খুবই খাওয়া ভালো। তো তার জন্য আমি প্রথমে কেটে নিয়েছি আলু, পটল, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ আর টমেটো কুচি। প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে তাতে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে একটা বাটিতে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং কিছুটা পরিমাণে জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল ভালোভাবে গরম করে তাতে একটা একটা করে মাছ ছেড়ে দিয়েছি। তো দেখুন, মাছগুলো আমি ছেড়ে দেওয়ার পর একটা একটা করে উল্টে পাল্টে ভেজে নেব। যতক্ষণ না মাছগুলো একটু লালচে ভাব আসছে ততক্ষণ আমি মাছটা ভাজতে থাকব। মাছটা খুব বেশি ভাজবো না কড়া করে। খুব বেশি কড়া করে ভাজলে মাছটা কেমন যেন একটু চামড়া চামড়া হয়ে যায়, ওই জন্য একটু মিডিয়ামভাবেই ভাজবো। তো এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলোকে তুলে নিয়ে আমি বাকি যে মাছগুলো ছিল সেগুলোকেও ওই একই রকমভাবে হালকা লালচে ভাব আসা অবধি ভেজে নেব। তো দেখুন, আমার সমস্ত মাছ ভাজা কমপ্লিট। এবার আমি ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। সেগুলো খানিকক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পটলগুলো। তারপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। সমস্ত সবজি ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করলাম যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এরপরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নাড়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং আগে থেকে পেস্টিং মশলাটা। মশলাটা দেওয়ার পর সমস্ত সবজিগুলো আমি ভালোভাবে কষে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি কষবো। তো দেখুন, আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে, মানে আমার সবজিটা কষা কমপ্লিট। এবার আমি জল দিয়ে দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়। কিছুক্ষণ পরে আমি দেখলাম যে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলের মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম।
মাছগুলো দেওয়ার পর আমি আস্তে আস্তে খুব সাবধানে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেব যাতে মাছগুলো না ভেঙে যায়। ঝোল আমার রেডি। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ঝোলটা নামিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তাতে কালো জিরে একটু ভেজে নিয়ে সেই তেলটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম, অর্থাৎ ঝোলটা আমি একটু সাঁতলে নিলাম। ঝোলটা সাঁতলে নিলে একটু স্বাদটা অন্য রকমের হয়। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। ধন্যবাদ।